পৃথিবীতে একজনের দুইটা কবর আছে, একজনের দুইটা মাজার আছে, তিনি ইমাম হুসাইন। এছাড়া পৃথিবীতে আর যত বলে যে অমুক অলির তিনটে মাজার, অমুক অলির চারটে কবর, এগুলো সব মিথ্যা কথা। কথা বুঝেন নাই মনে হয়? আবার বলতেছি, ফ্রেশ কথা, কোনো বাকি ঝুঁকি নেই। আমি সুন্নি মাইন্ডেড, কিন্তু তাই বলে না যে আমি শিরিককে প্রাধান্য দিব। কি কথা কন না কেন? মনোযোগ দেন। অনেকে বলে বাইজিদ বুস্তামির এটা মাজার, এটা মাজার, এটা মাজার, এটা মাজার, অমুক জায়গা তমুক জায়গা, অমুক জায়গা তমুক জায়গা, চারটা পাঁচটা এটা হয়েছে, এগুলো ভ্রান্ত, এগুলো কথার কোনো ভিত্তি নাই। একজনের পৃথিবীতে দুইটা মাজার, তিনি ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু। তিনার দেহ মুবারকের মাজার হচ্ছে কারবালা, আর পবিত্র মাথা মুবারকের মাজার হচ্ছে বর্তমান মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে। একসাথে বলবেন না মারহাবা? বর্তমানে যে গাজা, এই গাজার আগে নাম ছিল আসকালান। এই আসকালানে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে সমাহিত করা হয়েছিল, শুধু মাথা মুবারক। 530 হিজরি, মনোযোগ দিন, কত হিজরি? 530 হিজরি। ওনার শাহাদাতের 470 বছর পরে, ওনার শাহাদাতের কত বছর পরে? 470, ভালো করে বুঝে যাবেন, 470 বছর পরে খ্রিস্টানরা, ক্রুসেডাররা এই বর্তমান ফিলিস্তিন অনেক অঞ্চল তারা দখল করে নিয়ে গেল। আজকে যেমন ইসরায়েল নিছে, একসময় ওরাও নিছে, কিন্তু টিকতে পারে নাই। ইসরায়েল যে নিছে তারাও টিকতে পারবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। কারণ সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরিরা এখনো মরে যায় না, এটা জিন্দা আছে। মুসলমানদের কোনো না কোনো অঞ্চলে, কোনো না কোনো ঘরে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি জেগে উঠবে। কথা বল ঠিক না ঠিক? তো মনোযোগ দিয়ে, মিশরের যিনি গভর্নর ছিলেন তিনি সিদ্ধান্ত নিলেন যে আমাদের সাইয়্যিদের মাথার এখন খ্রিস্টানদের আন্ডারে চলে গেছে, তা আমরা উঠাই নিয়ে আসি, ওটা রাখা যাবে না। তো মিশরের গভর্নর, তিনি মিশরের যিনি তৎকালীন গভর্নর ছিলেন খেলাফতের, তিনি প্রস্তাব দিলেন যে আপনারা আমাদের সাইয়্যিদের মাথা মোবারক দিয়ে দিন। তো বলতেছে আপনাদের সাইয়্যিদ তো আপনাদের ধর্মের প্রসিদ্ধ একজন ব্যক্তি, তো যেহেতু নিতে চান তাহলে তো আমরা এমনিতে দিব না, 30,000 স্বর্ণ মুদ্রা দিতে হবে। 30,000 স্বর্ণ মুদ্রা কিন্তু একটা রাষ্ট্রের জন্য কম না, অনেক টাকা। তো মিশরের গভর্নর তাতে রাজি হয়ে গেলেন যে ঠিক আছে, আপনি 30,000 নেবেন, কিন্তু আমাদের সাইয়্যিদের মাথা আমরা নিয়ে আসি। ঠিক আছে, নিয়ে যান, ওটা দিয়ে আমাদের কাজ নাই, টাকা লাগবে আমাদের। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক আনার জন্য মিশরের গভর্নর সৈন্য সামন্ত নিয়ে, লোক লস্কর নিয়ে, আলেম ওলামা নিয়ে রওনা হয়ে গেলেন।
470 বছর পরে মাটি সরানোর পরে 470 বছর পরে দেখা গেল ঠিক যেইভাবে 470 বছর আগে ওনাকে সমাহিত করা হয়েছিল, ওনার পবিত্র মাথা ওই রকমই আছে, একটা চুল নষ্ট হয় নাই, ঠোঁট নষ্ট হয় নাই, চোখ নষ্ট হয় নাই। তখন ওনার দেহের ওই কাটা অংশ থেকে তাজা রক্ত ঝরতেছিল। একসাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আছে? একসাথে বলেন আল্লাহ আছে? এ কোরআন সত্য? একসাথে বলেন সত্য। বাল আহইয়া, বাল আহইয়া, কোরআন বলছে বাল আহইয়া, বাল আহইয়া, ওয়ালা বাল আহইয়া, তারা জিন্দা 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 জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা অনুধাবন করো না, তারা জিন্দা। একটা বাক্য এখানকার কোথাও মিথ্যা হয় নাই, বাস্তবতা থেকে বলতেছি। ওনার মস্তক মোবারক থেকে সুঘ্রাণ আসতে লাগলো। খুব সম্মানের সাথে, খুব তাজিমের সাথে বিরাট বড় বহর করে সুদূর আসকালান থেকে মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে এনে ওনাকে সমাহিত করা হলো। ওনার জিয়ারত পৃথিবীতে দুই জায়গায় সমানভাবে হয়, কারবালাতেও হয়, আজহারেও হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক, কোনো রব নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? কোনো সন্দেহ? একসাথে বলেন সন্দেহ নেই। পৃথিবীতে কোনো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোটি কোটি ভগবান, কোনো দেবতার অস্তিত্ব নেই। পাথরের সামনে, মূর্তির সামনে মাথা নত করে কোনো লাভ নেই। যার সামনে মাথা নত করার দরকার সেই রবের সামনে মাথা নত করতে হবে। যার জন্য জীবন দেওয়ার দরকার তার জন্যই জীবন দিতে হবে। কথা বলুন ঠিক না? প্রিয় উপস্থিতি, এটা বাস্তবতা থেকে আপনাদেরকে দিলাম। কাফেররা রসুল করিমের কাছে এসে দলিল চাইতো যে আল্লাহ আছে, তার প্রমাণ কি? শোনেন, সাহাবীরা কিন্তু আগে আল্লাহ দেখে আল্লাহ চিনে নাই, তারা কিন্তু আল্লাহ দেখেন নাই, তারা আগে নবী দেখছেন। কথা ঠিক কিনা? তারা আগে কি দেখছেন? রসুল দেখছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই যে কোরআন নাজিল হলো, কোরআন আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই যে শব্দগুলি আল্লাহ যখন তার রসুল করিমের কাল মুবারকে নাসিল করতেন, তখন নবীজি প্রচন্ড শীতে ঘেমে চুপসে যাইতেন। তখন সাহাবীরা বুঝতে পারতো কোরআন নাজিল হচ্ছে, কিন্তু কোরআন আসতেছে এটা দেখা যেত না। আল্লাহ নবী যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেন তখন বলতেন সাহাবীরা, আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ঠিক সেই সময় কোন সাহাবী কিন্তু বলে নাই যে হুজুর আল্লাহ কোন রাস্তা দিয়ে কোরআন পাঠাইলো, আল্লাহ দেখলাম না, কোরআন দেখলাম না, আপনি বললেন এটা কোরআন, আপনি বললেন এটা আমার হাদিস, আমরা সাহাবীরা এটা মানতে পারি না। কোন সাহাবী একথা বলেন নাই। সাহাবীরা রসুলকে 100% পিওর বিশ্বাস করতেন। এই কথা কন না কেন? কথা বলেন। আল্লাহর নবীকে 100% পিওর বিশ্বাস করতেন। রসুল বলছেন কবরে আযাব হয়, সাহাবায়ে কেরাম বলছেন এটাই ঠিক। নবী বলছেন ফেরেশতা আছে, সাহাবীরা বলছে এটাই ঠিক। নবী বলছেন আমি জান্নাত জাহান্নাম ঘুরে দেখে আসছি মেরাজে, সাহাবীরা বলছে এটাই ঠিক। নবী বলছেন জান্নাত জাহান্নাম আছে, সাহাবীরা বলছে এটাই ঠিক। নবী বলছেন হাশরের ময়দান কায়েম হবে, সাহাবায়ে কেরাম বলছে এটাই ঠিক। নবী বলছে আগেও নবী আসছে, সাহাবায়ে কেরাম বলছে এটাই ঠিক। নবী বলছেন এটা কোরআন নাযিল হয়েছে, সাহাবায়ে কেরাম বলছে এটাই ঠিক। আমরা বলি ওটাই ঠিক। কথা ঠিক কিনা? আমরা কি বলি? ওটাই ঠিক। প্রিয় উপস্থিতি, সাহাবায়ে কেরাম 100% পিওর ভাবে তার রসুলকে মেনে নিতেন, বিশ্বাস করতেন, কোনো কথা তারা সন্দেহ করতেন না। যার কারণে কোরআনে যাহা যাহা আসছে সাহাবীরা বিনা বাক্যে মেনে নিয়েছেন। কিন্তু কোন কোন সাহাবী দ্বীন কবুল করার আগে নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আছে কি করে বুঝবো, আপনি প্রমাণ সাবমিট করেন। যেমন মক্কার কাফেররা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে আল্লাহর নবী এবং আল্লাহ আছে তার প্রমাণ কি? সেই সময় কাফেররা এই কথা বলার পরে নবীজি বললেন, ও আমার